বাংলাদেশ জামায়াত ইসলামী গাইবান্ধা জেলা শাখার আয়োজনে আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনে উপস্থিত গণমানুষের প্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামে আমির আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল ডাক্তার শফিকুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের আয়োজনের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল শ্রদ্ধাভাজন অভিভাবক বাওলালা আব্দুল হালিম আজকের আয়োজনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী আমির জনাব মোহাম্মদ আব্দুল করিম উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ প্রাণপ্রিয় দেশপ্রেমিক তৌহিদি জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি আমরা মহান আল্লাহর সাহায্যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপর চেপে বসা ফ্যাসিবাদের কবল থেকে মুক্তি পেয়েছি আলহামদুলিল্লাহ এই মুক্তির জন্য এদেশের দুই সহস্রাধিক মুক্তিকামী মানুষের প্রাণের কুরবানির প্রয়োজন হয়েছে এই মুক্তির জন্য হাজার হাজার মানুষকে হাত হারাতে হয়েছে তা হারাতে হয়েছে চোখ হারাতে হয়েছে এমন অদস্য কুরবানির বিপরীতে মহান আল্লাহ তালা আমাদেরকে হাসিনার ফ্যাসিবাদী শাসন থেকে মুক্তি দিয়েছে সম্মানিত উপস্থিতি আমরা লক্ষ্য করছি ফ্যাসিবাদের পতন হলেও ফ্যাসিবাদীরা তাদের ষড়যন্ত্র থামিয়ে রাখেনি একের পর এক হামলা চালিয়ে ষড়যন্ত্র চালিয়ে ঐক্যবদ্ধ জাতিকে তারা আবারও ফ্যাসিবাদের কবলে নেওয়ার চেষ্টা করছে আমরা হুশিয়ার করে বলতে চাই জাতি আজ ঐক্যবদ্ধ এদেশের তরুণরা যে নেতৃত্বের মাধ্যমে জাতিকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসেছে এই জাতি ঐক্যবদ্ধ ভাবে সকল ষড়যন্ত্র রুখে দেবে ইনশাল্লাহ আমরা ঘোষণা করতে চাই যারা দুই হাজার মানুষকে হত্যা করেছে বিগত ষোলো বছরে শত শত মানুষকে ঘুম করে হত্যা করেছে বিগত ষোলো বছরে যারা বিচার বহির্ভূত হত্যার রাজত্ব কায়েম করেছে তাদেরকে আমরা এই দেশে আর পুনর্বাসিত হতে দেব না ইনশাল্লাহ কমিশনের রিপোর্টে আমরা ভয়াবহ তথ্য দেখতে পাই তারা এদেশের বিরোধী মতকে দমন করার জন্য বিরোধী রাজনৈতিক নেতাদেরকে আটক করে হত্যা করত লাশ সিমেন্টের ব্যাগের সাথে বেঁধে নদীতে নিক্ষেপ করে দিত তারা এদেশের বিরোধী মতকে দমন করার জন্য হত্যা করে রেল লাইনে লাশ ফেলে দেওয়ার মতো বর্বরতার পরিচয় দিয়েছে বারবার আওয়ামী বাহিনী এদেশের বিরোধী দল দলের নেতাকর্মীদেরকে জীবন্ত মহাসড়কে বাসের সামনে নিক্ষেত করত আমরা লক্ষ্য করছি সেই জঘন্য খুনি মাফিয়াদেরকে এদেশে পুনরায় পুনর্বাসন করার ষড়যন্ত্র চলছে এদেশের কোন কোন দল করছি আওয়ামী পুনর্বাসনের কথা বলছে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই বিএনপি নেতা মেজর হাফিজ বলেছে যদি আমরা ভুল করি আমাদের পরিণতি আওয়ামী লীগের মতো হবে আমরা বলতে চাই যারা ফ্যাসিবাদকে দেশে পুনরায় পুনর প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন আপনাদের পরিণতি আওয়ামী লীগ নয় আওয়ামী লীগের থেকে ভয়াবহ পরিণতি বরণ করতে হবে পালিয়ে ভারতে গিয়েছে আপনাদের যাওয়ার কোনো জায়গা নেই আপনাদেরকে এদেশের মানুষ বঙ্গোপসাগরে ভাসিয়ে দেবে ইনশাল সংগ্রামী গাইবান্ধা বাসেন গাইবান্ধা হল শহীদ জনপদ শহীদের রক্তে না এই ভূমি শহীদ মোস্তফা মঞ্জিলের রক্ত কেনা এই ভূমি শহীদ প্লাবনের রক্ত না এই ভূমি শত শত জুলুম নির্যাতনের সাক্ষী এই জনপদ আমরা আজকে ঘোষণা করতে চাই এই জনপদকে আমরা কখনো বাতিলের হাতে ছেড়ে দেব না ইনশাল আমরা ঘোষণা করতে চাই শহীদের রক্ত কেনা ভূমি ইসলামের ভূমি আমরা ঘোষণা করতে চাই এই ভূমিতে আমরা আগামী নির্বাচনে ইসলামী আন্দোলনের বিজয় বিজয় ইসলামের সুনিশ্চিত করে ছাড়ব হিংসা আমরা জামাত কর্মীদের প্রতি আহ্বান রেখে শেষ করছি বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সম্মেলনের উপস্থিত কর্মী ভাইয়েরা আজকের এই সম্মেলনে শপথ নিন আল্লাহ যে সুযোগ দিয়েছেন সেই সুযোগকে কাজে লাগানোর আন্দোলনে আল্লাহর দিন বিজয়ের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে আজকের এই সমাবেশ থেকে যাবেন বলে প্রত্যাশা রাখছি সকলকে আবারও ধন্যবাদ মবার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল